আগামী দশই এপ্রিল মালদায় একগুচ্ছ দলীয় কর্মসূচি রূপায়ণে মালদায় আসছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা বর্তমান সাংসদ দিলীপ ঘোষ। তিনি দশই এপ্রিল মালদায় আসছেন। ওই দিন সাত সকালেই তিনি প্রথমে ইংরেজবাজারের সুস্তানি এলাকায় দলীয় নেতাকর্মীদের সঙ্গে চা চক্রে অংশ নেবেন। এরপর দুপুরে জেলা বিজেপির কার্যালয়ে দলীয় নেতাকর্মীদের সঙ্গে সাংগঠনিক আলাপ আলোচনা করবেন এবং এগারোই এপ্রিল মোথাবাড়ির ঘটনার প্রতিবাদে মালদা জেলা বিজেপির ডিএম অফিস ঘেরাও অভিযানে অংশ নেবেন। মঙ্গলবার জেলা বিজেপির সদর কার্যালয়ে শ্যামাপ্রসাদ ভবনে বসে এমনটাই জানালেন বিজেপির দক্ষিণ মালদার সভাপতি অজয় গাঙ্গুলি।
মোথাবাড়িকে কেন্দ্র করে রাজ্য সভাপতির উপস্থিতিতে আমাদের যে বিক্ষোভ ছিল, সেই বিক্ষোভে রাজ্য সভাপতি ঘোষণা করেছিলেন ডিএম অফিস ঘেরাও হবে রাজ্যের নেতৃত্বের উপস্থিতিতে। সেই ডিএম অফিস ঘেরাও উপলক্ষে দিলীপ দা দশ তারিখ মালদাতে ঢুকছেন গাড়িতে করে এবং ওই সুস্তানি মোড় থেকে উনি পিয়াসবাড়ি যাবেন, সেখানে চা চক্র আছে, আমাদের কর্মীদের সঙ্গে কথাবার্তা বলবেন, তারপরে শহরে আসবেন। শহরে আসার পরে পার্টি অফিসে এসে কার্যকর্তাদের সঙ্গে মিলিত হবেন। এরপরে তিনি মালদায় রাত্রে থাকবেন। তারপরের দিন সকালবেলা তিনি যেমন সকালে বেরান সেরকম বেরাবেন এবং আমাদের পাশে সংলগ্ন কোনো জায়গাতে চায় চর্চা করবেন। বেলা একটার সময় আমাদের যে ধিক্কার মিছিল আছে সেই মিছিলে হাঁটবেন এবং ধিক্কার মিছিলের শেষে যে ডিএম অফিসের সামনে বিক্ষোভ, সেই বিক্ষোভে উনি বক্তব্য রাখবেন। বক্তব্য রাখার পরে সেদিনই তিনি চলে যেতে পারেন কিংবা রাত্রে থাকবেন, সেটা উনি আসলেই আমরা জানতে পারব।
মূলত ডিএম ডিএম দিন।
ডিএম ঘেরাও অভিযানেই রাজ্য সভাপতির আমাদেরকে কথা দিয়েছিলেন যে দিলীপ দা আসবেন, সেই জন্যই তিনি আসছেন।
Malda Today.